সকাল সকাল ঘুম থেকে উঠে কিছু কাজ কাম থাকে, তো সেগুলান করে নিলাম। এই যেমন থালা বাসন ধোয়া, তো সেগুলান ধুয়ে আমি রুটি বানাতে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। কাছে দূরে যে যেখানে আছেন সবার জন্য অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকাল থেকে কি কি করব সেগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। রুটিটা যখন বানাইতেছিলাম তখন তো অনেক হাসতেছিলাম যে আমি এরকম করে রুটি বানাইছি। যাই হোক, তাড়াহুড়া করে বানাইছি, দুই তিনটা রুটি বানাই নিলাম। এরপরে আমি ভাজি করে নিলাম। এখানে আমি পটল আর সিম দিয়ে ভাজি করব। আর এই ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর শীতের দিন আসলে তো সিম ভাজি তো খেতেই হবে রুটির সাথে। আর আমার সিম ভাজি রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে একটু আলু দিলে বেশি ভালো হতো, কিন্তু আলু তো আমি খাই না, এর জন্য আমি আলু দিই নাই। যাই হোক, ফাইনালি আমার ভাজা কমপ্লিট। এখন আমি খেয়ে নেব, আর খেয়ে তারপরে আমি রান্না বাড়ার কাজে চলে যাব। এখন আমি একটু রিল্যাক্সে খাই, আর চা তো খেতে পারবো না, চিনি ছাড়া চা তো ভালোও লাগে না, এর জন্য তো চা খাওয়া বাদই দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে আমি ভাজি দিয়ে রুটিটা খেয়ে নিলাম, আর অনেক বেশি ভালো হয়েছে খেতে। এরপর তো আমি দুপুরে রান্না বাড়ার কাজে চলে যাব। আর কয়েকদিন যাবত তো রান্না করি নাই তেমন একটা, তো কেমন জানি শরীরটা অলস অলস হয়ে গেছে। আর এখন আপনাদের ভাইয়া আবার দুপুরে খাবে, তো সেজন্য এখন তো রান্না করতে হবে, তাই আবার সকাল থেকে সব কিছু আবার আগের রুটিনে চলে আসবে। কয়েকদিন যাবত তো অনেক বেশি ঘুমাইছি, এখন আবার তাড়াতাড়ি করে উঠতে হবে, সকালের নাস্তা, তারপর আবার দুপুরে রান্না বাড়া। যাই হোক, পটল আর ডিম দিয়ে আমি রসা করব, আর মুগ ডাল দিয়ে আমি টক ডাল রান্না করব জলপাই দিয়ে। এই জলপাই দিয়ে ডাল রান্না তো অনেক বেশি ভালো লাগে খেতে। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু আমি কেটে নিয়েছি। আর এখানে ডিমটা আমি সেদ্ধ করে দিয়েছি। এখানে হলুদ আর লবণ দিয়ে আমি ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর তো আমি ডালটাও সেদ্ধ বসিয়ে দিই। ডিমটা হয়ে গেছে, এখন আমি ডিমটা নামিয়ে নিলাম। আর এইটা আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি ডিমটা ছুলে নেব ভালোভাবে। আর ডিমটা ছুলে তারপরে আমি এখানে একটু ডিমটা কেচে কেচে দেব। আর এইরকম কেচে দিলে হয় কি, ডিমের ভিতরে সব মশলা ঢুকে। এর জন্য আমি ডিমটা দেখুন কি সুন্দর হয়েছে, ভাঙে নাই কিন্তু। এরকম আপনারা এই টিপসটা ব্যবহার করবেন, আপনাদের ডিমও ভাঙবে না, একটা ডিমও ভাঙবে না। যেরকম ডিম আস্ত আস্ত রাখতে চান সেরকমই হবে। তো যাই হোক, আমার একটা ডিমও ভাঙে নাই। হলুদ লবণ দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিলে ডিমটা ভাঙে না। তো যাই হোক, আমি তো ওখানে ডাল বসিয়ে দিয়ে আমি এখানে ডিমটা ছুলে নিলাম। আর আমার তো প্রায় অনেক কাজ আমি আগের থেকেই করে নিয়েছি, এর জন্য এখন শুধু আগে থেকেই যদি সব কাজগুলো গুছিয়ে নেওয়া যায় তাহলে হয় কি কাজটা করতে তেমন একটা দেরি লাগে না। আর আমি তো তাড়াহুড়ো করতে আছি, আপনাদের ভাইয়া আবার খেতে চলে আসবে। একদিকে তো আমি সকালে নাস্তা বানাইছি, তাতেই অনেক দেরি হয়ে গেছে। আর ডাল রান্না করতে তো অনেক পরিমাণে দেরি লাগে। আর ডালটা যত দেরি করে রান্না করবে, যত ফুটানো যাবে, ততই ডালের স্বাদ বাড়ে। আর মুগ ডালটা খেতে বাগার দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। এর জন্য এখন আর মুসুর ডাল আনতে না করছি। আমি আপনাদের ভাইকে বলছি যে মুগ ডাল নিয়ে আসবা, আর একবারে অনেকটি মুগ ডাল নিয়ে আসছে। আমি ভেজে তারপরে ওটা বয়ম ভরে রেখে দিয়েছি, যখন আমার লাগবে আমি শুধু ভিজাইয়া বাস রান্না করে নেব। এরপর তো এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর পরিমাণ মতন পানি দেবো, আমার যতটুকু পরিমাণ পানি লাগবে। আর সাথে আমি লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। একটু ঘন ঘন রান্না করব। আর এই ডালে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যেত অনেক বেশি ভালো হইতো খেতে। তো আমি তো ধনিয়া পাতা আনিও নাই আর আমার কাছে নাই, তো আমি এখানে জিরা ফোড়ন দেব। এর জন্য জিরা ফোড়ন দিলে আবার অন্য স্বাদ, আর এখানে যদি ধনিয়া পাতা দেওয়া যেত তাহলে আবার অন্য স্বাদ হইতো। তো যাই হোক, যেটা নাই সেটা বলে আর লাভ নাই। তো আপনাদের ভাই আমাকে বলছিল বাজার থেকে কিছু কেনাকাটা করার জন্য, মাছ মাংস, তো আমার আর ভালো লাগতেছিল না, আর আমার বাজার করতে তেমন একটা ভালো লাগে না, এর জন্য আমি যাই নাই। তো এখানে অনেকটা পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিছি, আর মুগ ডালের ভিতরে কাঁচামরিচটা বেশি যায়, তো এই সব কাঁচামরিচ আমিই খাবো। আর ইদানিং কেন জানি মরিচটার প্রতি আমার এত একটা ই হয়েছে যে মরিচ দেখলেই আমার মনে হয় জানি শুধু শুধু চাবাই। তো যাই হোক, এখানে জলপাইও দিয়ে দিলাম। আর এই টক ডালটা খেতে অনেক বেশি ভালো লাগে, আপনাদের ভাইয়েরও অনেক বেশি পছন্দ। ডিমের ভিতরে হলুদ আর লবণ দিয়ে আমি মিশিয়ে নেব, আর পটলের ভিতরেও দিয়ে দিলাম। এরপর তো ডালটা আমার বলক হয়ে গেছে, ডালটা আমি উঠিয়ে এখানে বাগারের, এখন আমি ডালটা বাগার দিয়ে নেব। আর বাগারের জন্য এখানে আমি কড়াই দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিছি, আর এখানে হালকা একটু জিরে দিয়ে দিলাম। আর এখানে আমি কিছুটা শুকনো মরিচ দিয়ে দেবো, আর এই ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগবে, এর জন্য শুকনো মরিচটা দেওয়া। এই মরিচগুলো তো আপনাদের ভাইয়া একটাও খাবে না, সব আমিই খাবো। ডালের ভিতরে যত রসুন আর পেঁয়াজ দেওয়া যাবে ডালটা খেতে তত বেশি ভালো লাগবে। আমার আম্মুকে দেখতাম ডাল রান্না করতো, অনেক মজা লাগতো, আমরা মগ ভরে ভরে খেতাম ডাল, ডাল খেতে অনেক বেশি ভালো লাগতো। তো আমি এরকম রান্না করতেছি, আমার ডালটাও খেতে অনেক বেশি ভালো লাগে। আর কি যারা খেয়েছে তারা বলছে যে ডাল নাকি আমার হাতের ডাল অনেক ভালো লাগে। এখানে আমি ডিম ভেজে নিলাম আর কিছু পটলও দিয়ে দিলাম। পটলগুলো আমি লাল লাল করে ভাজবো আর ডিমটা আমি হালকা ভাজবো। পটলটা ভালোভাবে না ভাজলে আবার খেতে ভালো লাগবে না, পানি পানি লাগবে। এর জন্য আমি পটলটা অনেকক্ষণ ধরে একদম লাল লাল করে ভেজে নেব। এরপরে তো পটলগুলো না আমার ভাজা শেষ, এক এক করে আমি তুলে নেব। আর এই পটলের তরকারিটা আপনাদের ভাইয়া এত বেশি পছন্দ করে, দেখে তো অনেক বেশি খুশি হয়ে গেছিল। আপনাদের ভাইয়া বলতেছিল অনেকদিন পর তুমি আবার এই পটলের রসা কষা করলা। আমি বলতেছিলাম হ্যাঁ। তো আপনাদের ভাইয়া তো চলে আসছে, এখন আমি তাড়াতাড়ি করে রান্না করে তাকে খেতে দেব, সে তো খেয়ে আবার অফিসে যাবে। তো আমার ভাজা শেষ। এরপরে তো আমি এখানে মশলা কষিয়ে নেব, আর মশলার ভিতরে যা যা দেওয়া লাগবে আমি সব কিছু দিয়ে দিলাম। গুঁড়া মশলাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর আদা রসুন বাটা, তো সব কিছু আমি মিশিয়ে নেব। এরপরে আমি এখানে হালকা পরিমাণে পানি দিয়ে দিব, যতটুকু আমার পানি দরকার। আর এটা একটু ভালোভাবে কষিয়ে নিব। কষানোর পরে এখানে আমি পটল, তারপরে ডিম সব কিছু একবারে দিয়ে দেব। এটা একটু কষা কষা করে নেব, তারপরে আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব।
এ তো আমার কষানো শেষ। এখানে আমি একটু পরিমাণ মতন পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি এটা একটু ঢেকে দেব, যাতে করে যতটুকু আর কি সেদ্ধ লাগে ততটুকু আর কি সেদ্ধ হয়ে যাবে। এরপর তো আমার এই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে কালারটা। কালারটা যেমন হয়েছে আর ঘ্রাণটাও দারুণ লাগতেছিল। এখানে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেবো, আর এই গুঁড়াটা দিলে অনেক বেশি ভালো লাগে, একদম মাংসের মতন লাগে ঘ্রাণটা। এরপর তো আপনাদের ভাইয়াকে খেতে দিয়ে দেবো। আমি তাড়াহুড়ো করেই রাঁধতেছিলাম, আপনাদের ভাইয়াও চলে আসছে। তো ওকে তো খেতে দিয়ে আমিও খেতে বসে গেলাম। আর এখানে ভাজি নিয়ে নিলাম আগে, আর ভাজি দিয়ে ডাল দিয়ে আমার খেতে অনেক বেশি ভালো লাগে, এর জন্য আমি ভাজি আর ডাল নিয়ে নিলাম। ডালটা একটু টক টক হয়েছে, খেতে যে এত দারুণ লাগতেছিল। আর দেখুন কত পরিমাণের মরিচ নিয়ে নিলাম। এরপর তো আমি এখানে পটল আর ডিম নিয়ে নিলাম। আর এই রসা কষাটা খেতে অনেক বেশি ভালো হয়েছে, মনে হয় জানি একদম মধু খাচ্ছি, মধু। আপনাদের ভাইয়া অনেক খুশি হয়ে গেছে খেয়ে, যে মাংসর বদলে এত ভালো কিছু খেলাম। মাছ মাংস দিয়ে তো আর অত বেশি ভাত খাওয়া যায় না। যে আলহামদুলিল্লাহ আমাদের খাবারগুলো অনেক ভালো লাগতেছিল। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।